আসসালামু আলাইকুম। আমাদের এই এখানে অনেকগুলা ডিম আছে, দেখেন এগুলো সব মেশিনে ভরতেছি, সব এই সবগুলা ডিম, এই যে খেরগুলো স্যার আছে, খেরগুলো সবগুলা ডিম খাসি বোঝাই ডিম, দেখেন সব ডিম, এগুলো সব মেশিনে কিন্তু আজ ঢুকবে। আমাদের এখানে মোটামুটি প্রায় দুই তিনটা মেশিন খালি আছে, সব ঢুকবো। এই ডিমগুলা সব পিওর দেশি মুরগির ডিম। ওই যে ঢুকতেছে, ওই মেশিনটাই ঢুকতেছে, আর এগুলাতে ঢুকবো। যদি কারোর দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের ফোন দেবেন। আমাদের ফোন দিলে আমাদের কাছ থেকে যে পিওর ভালো মানের দেশি মুরগির বাচ্চাগুলো পাবেন, বাংলাদেশের কোথাও এর চেয়ে পিওর আর পাওয়ার অপশন নাই। দেখছেন এ সব পিওর দেশি। এখানে মোটামুটিভাবে প্রায় ডিম আছে প্রায় চার পাঁচ হাজার পিস। এই যে আমাদের দেন এই মেশিনে ঢুকতেছে ডিম, এই যে ঢুকতেছে ইনশাল্লাহ। এইভাবে আমাদের সবগুলা মেশিন, আমাদের এরকম ঘর আরও কয়েকটা আছে, সবগুলা ঘরেই কিন্তু মেশিন ফুল ডিম দেওয়া। দেখছেন এই যেগুলো ডিম দিতেছি। ইয়াসিন এগ্রো হ্যাচারি, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিচের টেটা খালি থাক, নিচের নিচের টেটা খালি থাক, আর বললে বললে তুল থাকবে কি? হ্যাঁ তুল তুল। এই যে ইয়াসিন এগ্রো হ্যাচারি, আমি মামুন, সরাসরি আমাদের ফোন দিবেন দেশি মুরগির বাচ্চার জন্য। বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা আমাদের ঠিকানা জামালপুর সদর, তিতপল্লা, কাষ্টসিংহ, আনন্দবাজার। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। বাতাস লাগে না বলে সদর, বাতাসগুলো লাগে না?
লাগে লাগে।
হ্যাঁ বাতাস লাগে। ব ব ব তুলি যা, টেপ একটি বাই কর, ওটা টেপ বাই কর স্যার।
ওটা ট্রেন নিচে উপরে দিয়ে আগে এটা ট্রেন উপরে দিয়ে
এখন আগে এটা ঢোকাবি। ওটা টেপ কোনটি?
কোনটা?
এটা টেকো, এটা টেকো।
এটা আগে ঠিক করো।
তাহলে এটাকে বহাই, এটাকে বহাই হেরে পরে ওটা দিই, চিন্তা না করে। হ্যাঁ বহা। ডিমের মান ভালো, দেখেন ডিমের মান একদম সাইজের ডিম। কাল ডিম কি সব চেক দেওয়া হয়েছিল?
হ্যাঁ, সব চেক দিয়া
হ্যাঁ সব চেক দেওয়া স্যার।
নয় কেজি বাদ দিছি, নয় কেজি বাদ,
হ্যাঁ নয় কেস বাদ দিছাস, ওরা চেক দেওয়ার পরে নয় কেস বাদ দেওয়া স্যার। যাক ঠিক আছে,
নয় কেজি বাদ দিছি। এত এত ডিম এত ডিম বাদ দিলে তাহলে হারাই গেল।
কিচ্ছু না হইলে যত ন্যাঙ্গর মেগা লাভ করুক বা তবু ডিম এক উঠবো, ডিম নিব, ডিম এক উঠবো না নিব না, শেষ আলাপ শেষ। আর ওটা টুফিন লাগাইল না, ওটার ওটার টুফিন, আর টুফিন তো ইয়ে ইকো টুল কো টুল
কোনটা? আর কি না
তুল তুল দে, বইতে তুলতে থাকি আল্লাহ ভরসা। দেখি যাদের দেশি মুরগি বাচ্চা লাগবে ফোন দেবেন। আর আমাদের কাছ থেকে চাইলে ডিমগুলো নিতে পারবেন। যদি কারো ডিম লাগে সরাসরি ফোন দেবেন, ইনশাল্লাহ ডিমও পেয়ে যাবেন। এক দুই হাজার পাঁচ হাজার পিস, হ্যাঁ দশ হাজার পিস, যা ডিম লাগে একদম দেশি পিওর ডিমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আছে, অভাব নাই। আমরা যে কোনো যদি বলেন যে প্রতিদিন দুই চার পাঁচ হাজার পিস করে নিব, হ্যাঁ নিতে পারেন সারা বছর এনি টাইম, যে কোনো সময়, যে কোনো সময় আমাদের কাছ থেকে ডিম নিতে পারবেন। এটা এটা ইট দিয়ে আটকানো দরকার ছিল আগে।
দিছি এটা এটা ছিল হ্যাঁ পরে একবার বসে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা দে দে আল্লাহর সাথে,
বড় সার্ভিস তো করে হরে।
ঠিক আছে। আজকে যে ভিডিওটা দেখাইতেছি সেটা হলো শুধু ডিমের পর্ব। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও আছে, চাইলে সেগুলো দেখতে পারেন।